মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা ও মাওলানা।
তো খোয়াত আসলাম, সবর করিও পুরুষ লোক এবং মহিলা, স্ত্রী হলে খেয়াল রাখিও, স্বামী যদি বেমার পড়ে যায় খেদমত করিও। এই সময় সারা জীবন ঘর সংসার করিয়া আর এমন সময় স্বামী বেমার পড়ছে এই সময় তানে অসহায় করিয়া ফালাইয়া যাইও না, বলে স্ট্যান্ডারি করিয়া এখন না তানে আমি সেবা যত্ন করতাম পারতাম না, আমার তো এটা আঙ্গার না কইয়া আর ফালাইয়া যাইও না, সারা জীবনের তোমার খেদমত এবাদত বন্দেগী সব বেকার হয়ে যাব। এই সময় তুমি খেদমত করিও। আইয়ুব নবীরে সারিয়া রহিমা গেছুন না, খেদমত করডা। তার শরীরের মধ্যে ওলা বেমার হইছে, 18 বছর পর্যন্ত বেমার হইছে, 18 বছর। আইয়ুব নবী যখন বেমার ছিলাম, বদনের মধ্যে তান ফুকায় ধরছে। হঠাৎ দেখা গেছে একদিন ফুকা জমিনের মধ্যে আপনার পড়ছে। আইয়ুব নবী ও ফুকা ওটা তুললা দি তুলিয়া কইলা, রে বাহে পোকা, আমার বদন দেখ, আমার বদন আল্লাহ তোমারে রিজেক দিছে, যে রিজেক আল্লাহ তোমারে দিছে ও রিজেক ওটা তুমি খাও। একটা দিনও আইয়ুব নবী না শুকরি করলা না, আল্লাহর আরো শুকরিয়া আদায় করলা। শয়তানে কখনো তানে না কাম করতে পারে না, কখনো শয়তানে না কাম করতে পারে না, বহুত চেষ্টা করছে। আল্লাহ তানে অনেক মাল দিলা, ধন দিলা, শয়তানে কইলেন আল্লাহ তাই নিতা মালও মাল দেখিয়া এবার করলা। আমরা জমিনের মধ্যে কোনো কোনো সময় দেখিও কোনো মানুষের টাকা পয়সা সুখে মানুষের হইলে আল্লাহ পর্যন্ত পাউরিলাই। টাকা পয়সা বেশ হইছে, ধন সম্পদ বেশ হইছে, এখন নমাজও পড়ে না, রোজাও রাখে না, আল্লাহ বিল্লাহ করে না, আল্লাহর ইবাদতের মধ্যে থাকে না, তবে সারা নাই। কিছু মানুষ আসলো আগে অভাব আসলো, অভাব নামাজ পড়তে পারছে না, ধন সম্পদ এখন হইছে, এখন ইবাদত বন্দেগী করে। ও আল্লাহ এগুলা দিয়া তোমার আমারে পরীক্ষা করব, তনাই দিব, তনাই দিয়া তোমার আমারে পরীক্ষা করব। তনাইটা কোন খামর মধ্যে ফালাই বাবালা খামো আপনার লাগাইলে না, বাদ খামের মধ্যে জমিন তনাই পাইয়া বাদ খামের মধ্যে তনাই রে নষ্ট করিও না, তনাই পাইয়া চাইও না বলে কমজোরি আরে ঘুরে আমি টেকা মারি মারি লইতাম। আল্লাহ তোমারে পরীক্ষা করছে, জমিনের মধ্যে বিভিন্ন জিনিস দিয়া পরীক্ষা করব। আর আল্লাহর যত মায়ার মানুষ সকল, যত বড় বড় মানুষ সকল, কতরে আল্লাহ কি করছে সময়ে সময়ে পরীক্ষা করতে আছে। ইব্রাহিম নবী কত পরীক্ষার মধ্যে বাস করলা, আগ্নির কুণ্ডর মধ্যে ফালানি হইল, আগুনের কুণ্ড তাকি টানরে বাঁচানি হইল।
আগুনের কুণ্ডত পালানির পরে হাদিসের কিতাবের মধ্যে তফসিরের মধ্যে আনছই, ও যে ব্যাং যেটা আছে ব্যাঙ্গে কইল, আয় আল্লাহ, ইব্রাহিম নবী আগ্নির মধ্যে জলডা, আমি ব্যাঙ্গে কি সাহায্য করতাম পারি? আল্লাহ, আমার বদনের যে ঠান্ডা যেটা আছে, আমি যদি ফাল দিয়ে আগ্নির মধ্যে পড়ি যাই তাহলে আমার ঠান্ডায় ইব্রাহিম নবী সামান্য ঠান্ডা আপনার ঠান্ডা উপভোগ করবা। ও ব্যাঙ্গটা গিয়া ফাল মারি আপনার আগ্নির মধ্যে পড়ছে। তফসিরের কিতাবের মধ্যে আনছইন, আল্লাহর ওলা পছন্দ হইছে, ব্যঙ্গরে জানাইলা, ও ব্যাং, আমার ইব্রাহিম নবীর কঠিন মুসিবত তুমি যদি অত বড় সাহায্য করলাই তাহলে তোমার শ্বাস যেটা তুমি বার করো, আমি শ্বাস ওটারে তোমার শ্বাস আমি তসবি বানাইয়া দিলাইলাম। হুকা সুবহানাল্লাহ। ওটার লাগিস ব্যঙ্গে যে পরিমাণ ইবাদত বন্দেগি করে অন্য কোনো মখলুকে ইবাদত বন্দেগি করেন না। ও ব্যঙ্গরে আল্লাহ জানাইছে, ব্যাং তুমি আমার ইব্রাহিম নবীরে অত বড় সাহায্য করার কারণে তুমি যে আপনার পানির মধ্যে রও, আমি পানি দিয়া তোমারে বিছানা বানাইয়া পানি, তুমি যে পানির তলে রও, পানির তোমার উপর পানি যেটা এটা আমি তোমারে বিছানা বানাইয়া দিলাম। ওকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর খাকলা সাপ যেটা আসলো, খাকলাসর গর্দনা লাল নাইনি, খাকলা সাপে আপনার আগুনটা তেজ করাত লাগলো, ওই গুরুকে লানত পড়ছে। ওতার লাগি পুণ্য মানুষে কইতে নানি বলে বৃহস্পতিবারে কিবা তো শুক্রবারে আপনার খাকলাস মাছ ওটা আপনার খাকলাস সাপ ওটা মারলে সওয়াব হয়, এগুলোর উপরে আল্লাহ লানত। তো খোয়া তার আমি আইয়ুব নবী রহিমা ছাড়িয়া গেলা না, সারা ছাড়িয়া গেলা, আইয়ুব নবীর আরো স্ত্রী আসলাক, অন্য রওয়ায়তের মধ্যে পাওয়া যায়। বাকি আপনার স্ত্রী হলে উঠিয়া রহিমারে জানাইলা, রহিমা তুমি আমরার লাগান তুমি আইয়ুব নবীরে ছাড়িয়াও, নতুবা আমরার যে আপনার কাপড় চোপড় আছে, জিনিস যেগুলা আছে এগুলা তুমি সইতে পারতাই নাই, এগুলা তুমি সইও না। কেননা তুমি যখন সইবাই তাহলে তোমার বেমার যেটা আছে আইয়ুব নবীর বেমার তুমি তো তানে সরায়, টান থাকি তোমার টান বেমার আইছে, আর ও বেমারটা আমরা শরীরে গিয়াও আপনার হাসি যাইব, এর জন্য আমরার জিনিসপত্র যেটা আছে এটা তুমি সইও না, এটা তুমি সইও না। যার কারণে ভাই হল কিছু বেমার আছে মানুষ থাকি মানুষের হাসিতে পারে, ওতার লাগে সামাজিক সরকারে লকডাউন করিয়া দিছিল আর কইছিল আনি বলে সামাজিক মর্যাদা বজায় রাখবা যাতে ভিড় হইবা না। এটা আমরা কিন্তু অনেক সময় বুঝি না, কিছু বেমার আসি যাইতে পারে আল্লাহর বন্দেগান, তবে বেমারের উপরে আমরা কোনো ইমান আনা নাই। আমরা সব বেমার তোমার তো আল্লাহ বেমার, আল্লাহ দেনেওয়ালা ক্ষমানেওয়ালা আল্লাহ। গ্রামের মধ্যে কোনো মানুষ যদি বেমার শুনো তাহলে বেমার দেখা যাইও, বাবার বয়সী বাবা আইজ আমার বাবা নাই, অমুকর বাড়ির মধ্যে আমার বাবা অমুক বেটার লাগি আমার বাবা বড় চলাফেরা করতাক, আইজ আমার বাবার সমান বাবা বেমার পড়ছই, ছেলে যাইও দেখাত বা অন্য মানুষ যাইও। রসুলুল্লাহ ফরমাইন একজন বেমারি মানুষে দেখাত গেলে আল্লাহ রসুলে ফরমায় সুন্নতি সওয়াব পাইবা। হোকা সুবহানাল্লাহ। বেমারি দেখার যাইতে নিয়ম আছে, বেমারি দেখার যাইতে তোমার সাধ্য অনুসারে যে জিনিস নিতে পারো বেমারির লাগি নিও, যে জিনিসটা বেমারিয়ে বালা পায় ও জিনিসটা বেমারির লাগি নিও, তাতে তোমার ফায়দা হইব। এজন্য অতীতেও মানুষে আপনার বেমারি মানুষ শুনলে খবর পাইলে বেমার দেখাত গেছে, দীর্ঘদিন চলাফেরা করলাম রে বা, আইজ আমার লগর মানুষ এত কঠিন মুসিবত বেমারও শুনিয়া দেখাত যাইও, হিংসামি করিয়া বলে এই মানুষটা বেমারও পড়ছে, ও বেমারে বেমারে মারা যাও, এগিয়ে আমারে বহু সাতাইছি, তা মনের মধ্যে আনিও না, তারে দেখাত যাইও, তাতে তোমার ফায়দা হইব। আল্লাহর বন্দেগান, আইয়ুব নবীর স্ত্রী বাকি এখন দেখা যায় সারা আপনার সরিয়া যায়, এমতা অবস্থায় রহিমায় কইলা আমি না, সারা জীবন আমি রইলাম, আর শেষ সময় আমার স্বামী আমার সামনে বেমার ছিল, এমত অবস্থায় আমি তানরে কেনে ছাড়িয়া যাইতাম, আল্লাহ আমার উপরে নারাজ হই দিবা, কাল ময়দানে মাসরে আমি রব্বুল আলামিনের কাছে জবাবদাহি হইমু, আমি কখনো ছুটিতে পারতাম না, এজন্য তাই রইলা। একদিন দেখা যায় ও আইয়ুব নবীর স্ত্রী শয়তানে নষ্ট করার লাগি রাস্তার মধ্যে শয়তান আপনার বই রইছে। এমত অবস্থায় আইয়ুব নবী আপনার তোরা আপনার কিচ্ছু কইতে আইয়ুব নবী স্ত্রীরে আপনার তলম করলাক, স্ত্রী আপনার দেখা যায় সামান্য লেট হইছে, এক রাবায়তর মধ্যে আনছইন, আর লেট হইতে গিয়া আইতে আইতে আপনার তোরা লেট হইছে, আইয়ুব নবী নারাজ হই গেলা, বেজার হই গেলা। ওই সময় আইয়ুব নবী তার স্ত্রীরে উঠিয়া কইলা, আমি যেদিন বালা হইমু, বালা হওয়ার পরে তোমারে আমি 100টা ডান্ডা মারমু, 100টা ডান্ডা মারমু। আমরা কোনো সময় ইলা কোনো বাড়িত কই নানি, কোনো কোনো স্বামী স্ত্রীর গুসা করিয়া কোনো প্রায় সময় দেখে কইলেন তুমি যদি ও কাম করো তে তুমি তালাক, আর নাইলে তুমি ই করে যাইতে তাই নাই, মানে বিভিন্ন জিনিস গুসা করেন স্ত্রীর উপরে। তো আইয়ুব নবী আর জানি ইয়ার যে কেউ মানুষ বেমার পড়লে মানুষের মিজাজ যেটা এটা করা হয়ে যায়। বাড়ির যুবক ভাই সকল, পর্দা নিশিনী মা বোনেরা খেয়াল রাখিও, মানুষ বেমারি হওয়ার পরে মানুষের শরীরের তনাই যেটা আছে তনাইটা আপনার কমি যায়, শরীর কমজোরি হইলে মানুষের গুসা বাড়ে। সাহেবর শরীর যেটা আছে আমার শরীর আছে, তুলনা করিয়ার না আল্লাহ নবীর খানদানোর মানুষ, কিন্তু তান এখন যে বয়সের যে শরীর যেটা আছে এই শরীরটা কমজোরি। এখন তাইন আপনার সামান্য ব্যবহার করলে যে জিনিস তাইন বরদাস্ত করতে পারত না, শক্ত মিজাজ হইব।
ওতার লাগি সময় মনে করিও না বলে সাহেবে আমারে বকি লইলা, স্ত্রী মনে করিও না স্বামী বকি লইলা, ওলাদে মনে করিও না বাবায় খালি গরর মধ্যে মায় খালি গরর মধ্যে আউরি চিল্লা চিল্লি করইন, কিচ্ছু কইলে বালা লাগে না। কমজোরি মানুষ সব সময় গুছা বেশ উঠে, অর্থাৎ শরীর কমজোরি হওয়ার পরে মানুষে আপনার যেটা কইবে তার বালা লাগে না, মিজাজটা কড়া হয়ে যায়। এই সময় সন্তানে ধৈর্য ধারণ করিও, স্ত্রী হলে স্বামীর লাগি ধৈর্য আপনার ধৈর্য ধরিও, যাতে আপনার স্বামী কিচ্ছু কইলে মন আপনার আনিও না বলে আমার এখানে তাইন বকিলা। কেন না বেমার হওয়ার পরে শরীর কমজোরি হয়ে গেলে মানুষের গুছাও বাড়ি যায়, মিজাজ কড়া হয়ে যায়, মাটি দিবা পারা, এই সময় বেজার হইও না। তো ওই সময় আইয়ুব নবীর স্ত্রী ঘরের মধ্যে তলব করতে তোরা লেট হয়ে গেল। আইয়ুব নবী কইলা আমি বালা হওয়ার পরে তোমার 100টা ডান্ডা মারমু, 100 ডান্ডা মারমু আমি। আইয়ুব নবী দেখা যায় আল্লাহর হুকুমে বালা হইলা, কিলা বালা হইলা? রব্বুল আলামিনে কোরআন আল কারীমের মধ্যে ফরমাইন, যখন তাইন বালা আল্লাহ জানাইলা উরকুদ বিরিজলিকা হাদা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব। উরকুদ আমরর সেগা আনচইন, হে আইয়ুব নবী জমিনের মধ্যে তুমি পাও মারো, উরকুদ বিরিজলিকা জমিনের মধ্যে তুমি পাও মারো, হাদা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব, এই জমিনটা কি ঠান্ডা পানি বাইর হইব, আর ওই পানি দিয়া তুমি গোসল করো এবং তুমি আপনার পানি আপনার পান করো, তাতে তোমার জাহিরি বাতিনি যেটা বেমার আসলো এই বেমারটা কমি যাইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আইয়ুব আলাইহিস সালামে জমিনের মধ্যে পাও মারলা, পানি বাইর হইল, ওই পানি দিয়া দেখা যায় গোসল করলা আর পানি পান করলা। উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আল্লাহ রাব্বুল আলামিনে আইয়ুব নবীর বেমার দে শিফা দিলাইল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
18 বছর বেমার রইলা, শরীর বদনের মধ্যে কুড়া আপনার কুড়া মাকুড়ে ধরছে, ফুকে ধরছে, চামড়া আপনার খাইতে লাগলো, আপনার ফুকে কামড়াইয়া খায়। এমত অবস্থায় শরীরের মধ্যে দুর্গন্ধ হয়ে গেছে। দুনিয়ার কোন মানুষ আইয়ুব নবীর কিনারায় যায় না। আইয়ুব নবীরে আপনার দেশ থেকে বিতাড়িত করা হইল, এই এলাকার তো এলাকা ছাড়িয়া অন্য এলাকার মধ্যে কাদা নিল। হি জায়গার মধ্যে গেছই, হ জায়গাত খবর পাবার বাদে শয়তানে মানুষের কাছে খবর কইছে যে আপনার আইয়ুব নবী কেন ওলা তানরে জায়গা দেওয়া হইছে না। আল্লাহর বন্দেগান 18 বছর বেমার হওয়ার পরে রব্বুল আলামিনে আইয়ুব নবীরে বেমার দিয়ে শিফা দিছে। একটা দিন আইয়ুব নবী না সবরি করলা না, না শুকরি করলা না, সবর ধারণ করলা। এজন্য আইজ মুমিন জাতি সবর করলে আল্লাহ সবরের ফল জমিনের মধ্যে পাইবাই। জমিনের মধ্যে তোমারে কোনো মানুষে যদি গালি দিলায় তাহলে তুমি সবর করিও ও মুসলমান, তাই মনের মধ্যে আনিও না অমুকে আমার এখানে গালি দিল আমি তারে লগইয়া আপনার গালি দিলাইতাম। ফেকার কিতাবের মধ্যে দেখলাম গালি দেব ইয়া তাহলে হারাম, বাদ ভাষায় গালি দেব ইয়া তাহলে হারাম। আমাদের মধ্যে কিছুই অভ্যাস আছে নি না না গুছা উঠিলে গোষ্ঠী গাড়া বাপ তুলিয়ে একটা আউরি আপনার গালাগালি করেন, দুই মানুষ এখানে বানি যায় না, ও পরিমাণ কমিন্দি করে। রব্বুল আলামিনে ফরমাইন ফেকার কিতাবের মধ্যে আনছইন, ইমাম আবু হানিফা জানাইন দুইজনের মধ্যে ঝগড়া লাগলে এর মধ্যে একজনে বাদ ভাষায় গালি দেব ইয়া তালো হারাম, বাদ ভাষায় গালি দেব ইয়া তালো হারাম, গালি দিতে না। দুই নম্বর ইয়া তালো যাইব নবী কসম খাইলা, কসম খাইয়া তান স্ত্রীরে কইলা আমি যখন বালা হইমু, বালা হওয়ার পরে তোমারে আমি 100টা রান্ডা দিমু। এখন মা তুইয়া তালো কসম খাইলে কসম আপনার তুলি লইলে আপনার কফরা ওয়াজিব জানিয়া রাখিও। তো নবী অগলর ক্ষেত্রে আল্লাহ অনেক জিনিস রহম করছে, নবী অগলর জিনিসে আর আমরার জিনিসে ব্যবধান আছে, এক সমান নাই। কথার লাগি কসমর মাতো আইতে আপনার তো সামনে আর একটা মাসলা কইয়ার, আল্লাহর কসম যদি কোনো মানুষে খাইলায় আর এটা যদি তুলিলায়, যত সময় পর্যন্ত কফরা আদায় করছে না তত সময় পর্যন্ত গুনার তাই খালি হইতো নাই। মিথ্যা কসম খাওয়া হইয়া তাহলে হারাম, হারাম, মিথ্যা কসম খাওয়া হইল হারাম। আমাদের দেশের মধ্যে অনেক ছেলে মেয়ে আছে, অনেক সময় দেখা যায় গোপনে আপনার প্রেম করছে, গোপনে আপনার কি করছে, একজনে আরজনে বালা পাইছে, কোনো মানুষে জানে না। ছেলে মেয়েরে কইছে কসম খাইয়া খা, তুই আমারে আমার লগে আইবে, আমি ছাড়া আর কোনো কানো যাইতে নাই। হিগিয়েও আল্লাহর কসম খার গুনাহ জানে না। আর মেয়েও আপনার ছেলেরে কর, তুমিও আপনার কসম খাও, আমি ছাড়া আর তুমি অন্য কোনো স্ত্রীরে বিবাহ করবাই না, কোনো মহিলারে কসম খাইলোক। ইলাও কোনো মানুষ আছে কোরআন একটা কইন, কোরআন শরীফ মারাত লইয়া খো, কোরআন লইয়া খো, দোয়াই আল্লাহর ইটা করিও না। একটাই কসম খায় আল্লাহর কসম খাইন, কোরআন শরীফ লইয়া কসম খাইন, মসজিদ লইয়া কসম খায়। আল্লাহর কসম ব্যতীত অন্য কোনো কসম খাওয়া জায়েজ নাই। আর আল্লাহর কসম খাইলে কসম তুলি লাইলে গুনাহ খালি নাই, কফরা তোমার জন্য ওয়াজিব। গুনাহ মিথ্যা কসম খাওয়া ইয়া তালো হারাম। এজন্য ছেলে মেয়ে খেয়াল রাখিও, কোনো মানুষে জানে না, একজনে আটজনে আপনার কসম খাইয়া বনো, ছেলে মেয়েরে কইছে আমি আল্লাহর কসম খাইয়া কইয়া তোরে আমি বিবাহ করমু। সময়ে দেখা যায় এই মেয়েটা আরেক জায়গার মধ্যে কান্দে, হে আরেক ঘুরে বিয়া করিয়া আছে। ইলা আমাদের দেশের মধ্যে ওর নিনা না, ও যে দুই তিনবার কসম খাইলে কসমের মর্যাদা পর্যন্ত জানে না। এজন্য ভাই হল আইয়ুব নবী দেখা যায় কসম খাইলা তান স্ত্রীরে কি করতা বলে বালা হওয়ার পরে 100 ডান্ডা মারতা। এখন তো দেখা যায় তাইন বালা হয়ে গেলা, কি করতে 100 ডান্ডা মারতা নানি, এখন তো তাইন ভালো হয়ে গেলা। বালা হওয়ার পরে দেখো আল্লাহ ওই সময় জিবরাইল আলাইহিস সালাম রে পাঠাইলা, ও জিবরাইল তুমি যাও আমার নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে। লা ইলাহা সাহেবরে সাদেক লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা, তোরা তুই কে বড় চা খাইলাই
লা ইলাহা
বহুত মজার চা কোন বেটিয়ে দিছুন। লা ইলাহা
ইল্লাল্লাহ,
আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতারি ওয়া মুহাম্মদ আরবি। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা
লা ইলাহা
ইল্লাল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তো খোয়াত আসলাম হযরত আইয়ুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালামে কসম খাইলা, কইলা হে রহিমা, হে আমার স্ত্রী, আমি যখন বেমার তুই মুক্ত হইমু, বেমার হওয়ার পরে তোমারে আমি 100 ডান্ডা মারমু। এখন তো বেমার কমি গেল, 100টা ডান্ডা তাইন কিভাবে মারতাক?
বহু সময় রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাম রে পাঠাইলা, হে জিবরাইল তুমি যাও, ওয়াখুয বিয়াদিকা দিগসান ফাদরিব বিহি ওয়ালা তানাস ইন্না ওয়াজাদনাহু সাবিরা নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। কসম খাইলাম 100 ডান্ডা মারতা, এখন তো ডান্ডা পুরা করতাক। আল্লাহ জিব্রাইলের মারফতে আইয়ুব নবীরে জানাইলা, হে আইয়ুব নবী, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে দেখলাম কইলা তুমি 100 গেছা ঘাস এখানো করিয়া একটা ডান্ডা মারি দেও, তোমার কসম আপনার আদায় হই দিব। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
2 নম্বর রাওয়ায়াত আনছেন 100টা ফুল তুমি ফুলটা ফুল আপনার এখানো করিয়া ডান্ডা মারি দেও, তোমার কসম আপনার কি হইব আদায় হই দিব। অন্য রাওয়ায়াতের মধ্যে আনছেন যে আইয়ুব নবী 100 গেছা চুল এখানো করিয়া আর একটা ডান্ডা মারি দেও, তোমার কসম আপনার আদায় হই দিব। এজন্য মুসলমান তুমি আমি খেয়াল করিও না এই জাতীয় কসম খাইয়া আর আমরা বলে গাছত গাছ দি ডান্ডা মারি কসম আপনার আদায় হই দিব বলে না। নবী অগলর ক্ষেত্রে এটা রহম করা হইছে। আর তোমার আমার কসম খাইলে যত সময় পর্যন্ত কসম আদায় করছো না তত সময় পর্যন্ত গুনার থেকে খালি নাই। আর মিথ্যা কসম খাইয়া তুমিও গুনাহগার হইও না, অন্যরে গুনাহগার বানাইও না। মিথ্যা কসম খাওয়াইয়া তাহলে হারাম, আর আল্লাহর কসম ছাড়া দ্বিতীয় কোনো কসম খাওয়া জায়েজ নাই। আমরা অনেক সময় বেকিয়ালে অনেক সময় কই নানি বলে আত কাপড় লইয়া কইয়ার দেবা আল্লাহর কসম খাইয়া কইয়ার আমি কাম করছি না। তুমি জানো না গুনাহ সামান্য জিনিস হওয়ার কারণে এত বড় গুনার মধ্যে পড়লা। আগে ছোটবেলা প্রায় কইতে না উরুতায় কারোর বড়ই গাছের তলে গেছে, বড়ই খাইলে কুদাম দিলে মায়ের গাইল খাইয়া কয় আল্লাহ কসম খাইয়া কয় আর ইবাড়ির গাছের তলে যাইতাম না, খাইল বিয়া নিলে আবার যায়। ইলা আদত আছে নানি বেজান আছে, এগুলা কই না হুরবেলা যারা কইলিছো আমরা কইলিছি আল্লাহ মাফ দোক সবাই আল্লাহুম্মা আমিন। তো কসম এটা আপনারা অযথা খাই না জানি, কসম একমাত্র আল্লাহর কসম খাওয়া যায়, আর দ্বিতীয় কোনো কসম খাওয়া যায় না।
আল্লাহুম্মা
তো আমি কুরআন আল কারীম থেকে আপনাদের সামনে আয়াত পড়েছিলাম, ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। রব্বুল আলামিন এত কঠিন মুসিবতের মধ্যে আইয়ুব নবী পড়ার পরেও আল্লাহরে জানাইলা, আল্লাহ ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তুমি তাআলা রহম করনে ওয়ালা উপর রহম করনে ওয়ালা হোক সুবহানাল্লাহ। আল্লাহ তুমি বেমার দেনে ওয়ালা, আমার বেমার দেনে ওয়ালা, তুমি তাআলা ক্ষমানে ওয়ালা। আল্লাহ রহম করি লাইলে কোনো বেটার ক্ষমতা নাই, আর আল্লাহ রহম করে নাতে এক দুনিয়ার জাহানোর মানুষের বেমার কমানি সম্ভব নাই। আল্লাহর কাছে এত সময় দেখা যায় 18 বছর পর্যন্ত আল্লাহ নবী কি করলা না শুকরি করলা না, আল্লাহরে জানাইলে আল্লাহ তুমি তাআলা রহম করনেওয়ালা, আর রহম করনেওয়ালা উপর রহম করনেওয়ালা। তুমি বেমার দিছো, আল্লাহ যে বেমার তুমি বদনের মধ্যে দিছো সেই বেমার তুমি কমানেওয়ালা, আমি তোমার কাছে কইতাম না। তুমি দেখ রায় বালা বুড়া তকদিরের উপরে আমি ঈমান আনছি। এজন্য বাবুদ রব্বুল আলামিনে ফরমাইন, হে আল্লাহর বন্দেগান, কঠিন মুসিবত পড়লে ধৈর্য হারা হইও না, সবর করিও মা বোনেরা, বাচ্চা সারা সবর করিও। কঠিন মুসিবত তোমার সামনে আওলাদ বেমার পড়ছে, হায় হুতাশ করিয়া পেরেশানি করিয়া তুমি নষ্ট হইও না, সবর করিও। সবর করনে ওয়ালা রে আল্লাহ বড় পছন্দ করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।